হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি বলবো যে আপনারা কিভাবে খুব সহজে বর্তমান এই সময়ের মধ্যে ইউরোপের কোন কোন দেশে আসতে পারবেন, তো আসার কি কি ওয়ে রয়েছে এবং কোন কোন দেশে 100% কি পদ্ধতিতে আপনি ভিসা পাবেন, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। সবার আগে বলে নেই, আমি এখন হাইকিং করছি। আমি এখন আছি মাল্টাতে এবং মাল্টার হচ্ছে শেমশিয়া একটি অঞ্চলে, যে শহরের মধ্যে হচ্ছে আমি হাইকিং করতেছি। প্রচুর রোদ, রোদ অবস্থা আপনারা বুঝতেই পারছেন। সো আর এইসব কথা না বলে তো এখন চলুন আমরা আলোচনা করি আসলে ইউরোপের কোন কোন দেশে আপনি ইজিলি। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, ইউরোপে আসতে হলে আপনারা প্রথমে চুজ করতে পারেন মাল্টা, কারণ বর্তমানে মাল্টা হচ্ছে আপনার 90% ভিসা হচ্ছে, সেটা হচ্ছে কিছু স্পেশাল ক্যাটাগরির জন্য, যেটা হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরি। তো মাল্টাতে বর্তমানে স্টুডেন্ট ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। সো আপনি কিন্তু চাইলেই পারেন স্টুডেন্ট ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে। তবে স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হচ্ছে এটা মানে এই না যে মাল্টাতে ওয়ার্ক পারমিটে ভিসা হচ্ছে না। ওয়ার্ক পারমিটে ভিসার পসিবিলিটি হচ্ছে আপনার 50%, কিন্তু স্টুডেন্টে ভিসার পসিবিলিটি হচ্ছে 70%। তো আপনি বুঝতেই পারেন 50% আর 70%-এর মধ্যে কতটুকু তফাৎ রয়েছে। সো আপনি চাইলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো সেকেন্ড যেই কান্ট্রিটির কথা বলবো, সেই কান্ট্রির নাম হচ্ছে, আমরা সবাই কম বেশি জানি, ক্রোয়েশিয়া। ওয়ার্ক পারমিটের জন্য Croatia is the best option. So আপনি যদি ইউরোপের আসতে চান, ইউরোপে যে কোনো একটা দেশে আসলে আপনি কিন্তু 27-28টা দেশের অ্যাক্সেস পাবেন, যে সকল দেশে গিয়ে আপনি ইজিলি কার্ড বানাতে পারবেন। সো আপনি যদি ইউরোপে আসতে চান তাহলে আমি সাজেস্ট করব অ্যাজ এ ওয়ার্ক পারমিট হলে আপনি অবশ্যই ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করবেন, আর স্টুডেন্ট হলে অবশ্যই মাল্টার জন্য অ্যাপ্লাই করবেন। বর্তমান সময় এই দুই দেশের মধ্যে সবচেয়ে বেশি ইউরোপের মধ্যে ভিসা হচ্ছে। সো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের উপকারে আসবে।